দিলীপ ঘোষ, আপনি রাজ্যের সভাপতি, আপনাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আপনার ঠ্যাং ধরে এখান থেকে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
আপনারা দেখছেন P M news three sixty five.
N R C, এই তিনটে শব্দ আজকের মানুষকে আতঙ্ক করে ফেলেছে, এতটাই আতঙ্ক করে ফেলেছে যে মানুষ এই আতঙ্কে নিজের সবচেয়ে দামি জীবনটা আত্মহত্যা করতে বাধ্য হচ্ছে এই এনআরসির আতঙ্কে। আর বিজেপি নেতারা বাংলায় তারা বলে বেড়াচ্ছে যে এনআরসি চাই, বাংলায় এনআরসি করতে হবে। আজকের সেই সব রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বলছি, আপনারা দু হাজার চোদ্দো সালে কেন্দ্রে ক্ষমতায় আসার পর থেকে মানুষের জন্য কি ভালো কাজ করেছেন একটা দেখান। আপনারা একটাও ভালো কাজ করেননি। আজকের আপনাদের মানুষের সামনে যাওয়ার কোনো মুখ নেই। আজকের মানুষের যাবার একটা পথ অবলম্বন তৈরি করছেন, যে রাস্তা দিয়ে আপনারা মানুষের সামনে যাবেন, কিন্তু এই রাস্তায় এই রাস্তায় কাঁটা ভরা, এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা এক পা এগোতে পারবেন না। যে এনআরসির নাম করে রাস্তা তৈরি করছেন, এই রাস্তায় কিন্তু কাঁটা ভরা। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, এই বাংলায় কোনোদিন আপনাদের এই কালা আইন এনআরসি মেনে নেবে না। এর পরেও যদি আপনারা বাড়াবাড়ি করেন, দিলীপ ঘোষ আপনি রাজ্যের সভাপতি, আপনাকে হুঁশিয়ারি দিয়ে বলছি, এর পরেও যদি এনআরসি নিয়ে আপনি বাড়াবাড়ি করেন, আপনার ঠ্যাং ধরে এখান থেকে বাংলাদেশে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। কথাটা কিন্তু মনে থাকে। এনআরসির নাম করে আপনারা জনগণের বিপদে ফেলতে চান, এনআরসির নাম করে হিন্দু মুসলমানদের ডিভাইডেড করতে চান। কোন সংবিধান আপনি পড়েছেন যে যে সংবিধানের থ্রু দিয়ে আপনি কথা বলছেন?